সম্মিলিত শপথ মঞ্চের পক্ষ থেকে আয়োজিত দেশ ও রাজ্য জুড়ে নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে প্রতিবাদ সভা আয়োজিত হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো সম্মিলিত শপথ মঞ্চের পক্ষ থেকে দেশ তথা রাজ্য জুড়ে চলা নারী ধর্ষণ, খুন ও নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে ও নারী নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে প্রতিবাদ সভা। এই দিনের প্রতিবাদ সভায় গোটা দেশ জুড়ে চলা বিভিন্ন দুর্নীতির প্রতিবাদ জানানো হয় বক্তাদের পক্ষ থেকে। এই দিনের প্রতিবাদ সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অভয়া আন্দোলনের প্রতিবাদী মুখ চিকিৎসক তমোনুষ ভট্টাচার্য, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, শিক্ষিকা ইন্দ্রাণী কুণ্ডু, অসীমান্ত সেনগুপ্ত সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত বিশিষ্টজনেরা। এই দিনের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে অভয়া আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক তমোনুষ ভট্টাচার্য রাজ্য তথা দেশ জুড়ে চলা বিভিন্ন নারী নির্যাতনের ঘটনা নিয়ে বলেন,
এবং এই আন্দোলন শুধু চিকিৎসকদের আন্দোলন তো নয়, এই আন্দোলন অবশ্যই আপনাদের আন্দোলন। আমরাও রয়েছি, আপনারাও রয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে। সেটা গেল একটা ব্যাপার। গতকাল শিক্ষক দিবস গেছে। এখন দেখুন, শিক্ষক দিবসে এমন একটা সময়ে, এমন একটা পরিস্থিতিতে এই রাজ্যে শিক্ষক দিবস পালিত হচ্ছে, যখন শিক্ষকরা তাদের অধিকারের দাবিতে, দুর্নীতিমুক্ত শিক্ষা অঙ্গনের দাবিতে রাস্তায় রয়েছেন, আন্দোলন করছেন, আদালতে যাচ্ছেন এবং এমন একটা পরিস্থিতি যা স্বাধীনতার আগেও না, স্বাধীনতার পরেও এই রাজ্যের সাধারণ মানুষ দেখেননি। শিক্ষকদের ওপর এই রকমভাবে নির্বিচারে লাঠি পড়ছে, শিক্ষককে পুলিশ প্রকাশ্যে তার পা দিয়ে লাথি মারছে, এই দৃশ্য দেখতে আমরা অভ্যস্ত ছিলাম না। এখন অশিক্ষা এক জিনিস, কুশিক্ষা অশিক্ষার চেয়েও খারাপ। আমাদের রাজ্যে, রাজ্যে বলি কেন, সারা দেশেই এখন কুশিক্ষার চাষ হচ্ছে, যার ফলে আমরা কি শিখতে চাই, শিখে কি করতে চাই, সব ব্যাপার স্যাপারগুলো গুলিয়ে যাচ্ছে। ধরুন কিরকম ব্যাপারটা, বছর চারেক আগে ধরুন, এই রাজ্যের অনেক জায়গার মতন এই আপনাদের এই অঞ্চলের মানুষও নিশ্চয়ই একটা স্লোগানে খুব নিজেদের সাথে নিজেদেরকে মনের মতন ভেবেছিলেন যে বাংলা নিজের মেয়েকেই চায়। সত্যিই তো, বাংলা কেন, আমিও আমার ঘরের মেয়েকেই চাই। কিন্তু 2024-এর 9ই আগস্ট যা ঘটেছে এবং তারপর থেকে ধারাবাহিকভাবে যা ঘটে চলেছে, তখন কি আপনার একবারও মনে হচ্ছে যে সেই বাংলা, যে বাংলা 2021-এ বলেছিল নিজের মেয়েকেই চায়, সে কি আদতেই নিজের মেয়েকে চায়? নিজের মেয়ের ন্যায় বিচার চায়? নিজের মেয়ের মৃত্যুর বিচার চায়? আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এটা একটা প্রহসন হয়ে গেছে। আমাদের সত্যিই আমাদের বলার অধিকার বোধহয় আর নেই যে বাংলা নিজের মেয়েকেই চায়। যদি চাইতো সত্যি, তাহলে ওই নৃশংস হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে আড়াল করার জন্য এই রাজ্যের প্রশাসন এইভাবে নগ্নভাবে নেমে পড়ত না। আমার আপনার করের টাকায়, কোটি কোটি টাকায় বড় বড় উকিল নিয়োগ করে এই ন্যায় বিচারকে আটকে দিতে চাইতো না। যেখানে উকিল দিয়ে হচ্ছে না, সেখানে কোনো এক বিশেষ কারণে কেন্দ্রীয় গোয়েন্দাকারী সংস্থা, তারাও এই রাজ্যের পুলিশের মতো নিজেদের দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিচ্ছেন। ফলে সত্যি আমরা বলার অধিকার হারিয়েছি যে আমরা আমাদের নিজের মেয়েকে সত্যিই চাই, নিজের মেয়ের ন্যায় বিচার চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।